মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক বলেছেন, শীঘ্রই চন্দ্রিমা উদ্যান থেকে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর সরিয়ে নেওয়া হবে। তিনি বলেছেন, জিয়াউর রহমানের লাশ ওই কবরে নেই, ওখানে তাকে দাফন করা হয়নি। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, কেউ পারলে প্রমাণ করুক ওখানে জিয়াউর রহমানকে কবর দেওয়া হয়েছিল। ডিএনএ টেস্ট করেও তা নিশ্চিত হওয়া যেতে পারে বলে মনে করেন তিনি। আরও জানাচ্ছেন সঞ্জয় চাকি।
১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রাম সার্কিট হাউজে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্মম হত্যাকাণ্ডের দুদিন পর অস্থায়ী রাষ্ট্রপতি আব্দুস সাত্তারের মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত অনুযায়ী চন্দ্রিমা উদ্যানে এই কবর স্থাপন করা হয়। এরপর থেকে জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি ও এর অঙ্গ সংগঠন জিয়ার মাজার হিসেবে শ্রদ্ধা করে আসছেন ওই কবরকে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক বলেছেন, ওখানে যে কবর স্থাপন করা হয়েছিল তাতে জিয়াউর রহমানের লাশ ছিল না।
অবশ্যই এই হত্যাকাণ্ডের আমরা নিন্দা করি, কিন্তু জিয়াউর রহমানের লাশ এখানে দাফন করা হয় নাই, এটা আমরা আগেও বলেছি, এখনও বলি। যদি করে থাকে তার হয় তার মৃত্যুকালীন মানে দাফনের পূর্বে কোনো ছবি দেখানো হোক অথবা ডিএনএ টেস্টের মাধ্যমে নিশ্চিত করা হোক। আমরা জানি এখানে জিয়াউর রহমানের লাশ আনা হয় নাই, অন্য কিছু এনে দাফন করে মিথ্যাচার করে বলা হচ্ছে যে এটা জিয়াউর রহমান সাহেবের কবর। এটা মোটেই তার কবর নয়, এখানে তিনি নেই। কাজে এটা অনতিবিলম্বে এখান থেকে সরিয়ে দেওয়া হবে।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী দাবি করেন, কেউ প্রমাণ করতে পারবে না যে ওই কবরে জিয়াউর রহমানের লাশ দাফন করা হয়েছিল।
এটা দায়িত্ব, যদি কেউ জিয়াউর রহমান লাশ হিসেবে বিশ্বাস করে তাদের এই চ্যালেঞ্জ গ্রহণ করে বলা যে তার এই ছবি আছে, ছবি জাতির সামনে প্রদর্শন করুক যে মৃত জিয়াউর রহমানের লাশ তারা এখানে দাফন করেছে, অথবা ডিএনএ টেস্টে তারা ব্যবস্থা করুক।
সরকারের পক্ষ থেকে আপনারা কি
আমরা জানি যে তার লাশ এখানে নাই ইত্যাদি।
আপনারা কি থেকে সরিয়ে নেওয়ার উদ্যোগ নিচ্ছেন?
অবশ্যই ইনশাআল্লাহ। মানে তথাকথিত ওই কবর, এটা তার কবর নয়, এটা আমি চ্যালেঞ্জ করছি এবং যাই হোক খুব দ্রুতই যাতে হয় আমরা ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
তিনি জানান, জিয়াউর রহমান সহ অন্য কবরগুলোও জাতীয় সংসদ ভবন এলাকার বাইরে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। Sanjay Chaki, channel I, Dhaka.